হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আজকের ভিডিওতে রোজাকে আমরা জলপরি সাজাবো। রোজা অনেক দিন ধরেই বায়না করছিল জলপরি সাজার জন্য, তো ফাইনালি রোজাকে এখন জলপরি সাজাবো। ফার্স্টেই আমরা ময়শ্চারাইজার ইউজ করছি। আর আজকের মেকআপ লুকে কোনো ফাউন্ডেশন, কোনো ফেস পাউডার ইউজ করব না, যেহেতু বেবি স্কিন, এর জন্য আজকের মেকআপ লুকটা নর্মালি করব। এইদিকে দেখো রোজা কতটা এক্সাইটেড সাজার জন্য। ও আমাকে অনেক দিন ধরেই বলছিল যে মা আমাকে তুমি একটা জলপরি সাজিয়ে দাও। তো আমি তো আর মেকআপ আর্টিস্টের মতো সুন্দর করে জলপরি সাজাতে পারবো না, তো যতটুকু পারি ওর খুশির জন্য দেখো তোমরা ওকে সাজাচ্ছি। এরপর আমরা রোজার আই মেকআপটা করব। রোজাকে যেহেতু নীল কালারের ড্রেস পরানো হয়েছে, এর জন্য ওর আই মেকআপে আমরা নীল কালারের আইশ্যাডোটাই ব্যবহার করব। এই তো দেখো ওর আই মেকআপটা ডান। দেন ওর লিপে আমরা একটা লিপ বাম লাগিয়ে নেব। লিপস্টিক পরানোর আগে লিপ বাম অবশ্যই লাগাতে হবে। এখন আমরা এই নেটের ব্যাগ দিয়ে রোজার দুপাশে জলপরির মতো একটা লুক দেব। জলপরিদের যে দুপাশে আঁশের মতো থাকে সেইটা। আর আমি এটা দেখেছি ইউটিউবে যে নেটের ব্যাগ দিয়ে খুব সুন্দর আসে, তোমরাও চাইলে এটা ট্রাই করে দেখতে পারো। আর এই তো দেখো রোজার ফাইনাল লুক, কতটা পেরেছি সেটা তোমরাই কমেন্ট করে জানাবে। আমি কোনো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নই, এর জন্য যতদূর পেরেছি রোজার খুশির জন্য ওকে এইভাবে সাজিয়েছি। দেন আমি রোজাকে একটা টিপ পরাবো। তো আমি প্রথমে টিপটাকে আর্ট করে নিচ্ছি একটা পদ্ম ফুলের মতো, দেখো। এখন এইটাকে আমরা কালার করব। তো আমি ফার্স্টে হোয়াইট কালার দিয়ে দিচ্ছি। দেন আমি এটার ভিতরে ওর ড্রেসের যে নীল কালারটা ওইটা একটু অ্যাড করেছি। আমি না কেমন লাগছে, ভূতের মতো লাগছে না জলপরির মতো লাগছে, বাট রোজা কিন্তু খুবই খুশি সাজতে পেরে। আসলে বাচ্চাদের খুশি মানেই আমাদের খুশি। আর এইদিকে দেখো রোজা কতটা এক্সাইটেড ওর মেকআপ লুকটা দেখার জন্য। এখন আমরা ওকে হেয়ার ব্যান্ড পরাচ্ছি। তো এই তো রোজার ফাইনাল লুক। রোজাকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্টে জানাবে।